আজকে সমগ্র সমাজ আমি জানাতে চাই আমার নিজের ঘর যে ঘরে আমি বসবাস করি সেই ঘরে আজকে তালা মেরে দিয়ে আজকে আমাকে ঢুকতে দিচ্ছে না ঘরে ভিতরে আমার রাস্তায় কাটানো দিচ্ছে জানি না বড় তার ঘরের ভিতর দিয়েই আমার ঘুম দিতে যেতে আজকে সেখানে দাঁড়িয়ে আজকে রাস্তায় আমার নামতে হলো শান্তনু ঠাকুর তার বিজেপির যে পাওয়ার খাটিল যে সন্ত্রাস করে আজকে আমার ঘর থেকে বাইরে বের করে দিল এর জবাব আমি সমস্ত মতো সমাজের করি যে মতো সমাজ একটা বড় মাঠ মানে তালা ভেঙে দিয়ে সেখানে বড়মার বুকের উপরে পেঁয়াজ করে বুকের উপরে জুতো পায়ে দিয়ে যে ধরনের সন্ত্রাস করেছে এবং আজকে আমার রাস্তায় আমার নিজের ঘরের ভিতরে আমি ঢুকতে পারছি না তালা মারি দিচ্ছে আমি আবার যাব বড় মায়ের ঘরের উপর দিয়ে আমি ধরে ভিতরে যাব এবং আমার নিজের সন্তান আমরা কোনোদিন বড় মার ঘরে আমরা শুনেছি ঠাকুর মন্দির বিষয়ে বড়মার মূর্তি সেখানে বসিয়ে ঠাকুরের মূর্তি বসিয়ে আমি পুজো আজকে ওখানে আমরা আজকে এমন দুর্ভাগ্য যে আজকে আমার রাস্তায় বসতে হলো রাস্তায় নামতে হলো রাত্রে আমার রুমের ভিতরে আমি যাতে পারছি আমি চাই যে জবাবটা মতোটাই আজকে আমাকে দিই আমি যাতে আমার নিজের রুমের ভিতরে ঢুকতে পারি যে এই অত্যাচার মানুষকে আর কত বড় সহ্য করবে অত্যাচার সহ্য করতে করতে জর্জর হয়ে যাবে আমার বাচ্চাদের নিয়ে আজকে আর আমি তো আমরা বেঁচে থাকুক কি না থাকুক তাও বুঝতে পারছি সকল বক্তবন্ধুর তারা একবার এসে দেখে যায় যে আমি মিথ্যা কথা বলছি না সত্যি কথা বলছি যে আজকে রাত্রে এত রাত্রে আমার বাইরে ঘরে গাড়ি আছে আর একমাত্র সম্ভব যে বড় মা সেই যাকে আমি সেভায সেই বড় মায়ের ফটোগ্রাফিকে জড়িয়ে আজকে আমার রাস্তায় নামতে হবে